নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA test paper 2024-2025-এর ভূগোলের যে সমস্ত পেজগুলি রয়েছে তার মধ্যে আমি এই ভিডিওটিতে তুলে ধরছি 815 নম্বর পেজের ভূগোলের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের MCQ, SAQ এবং 2 নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান আমি অলরেডি তোমাদের সামনে তুলে ধরেছি। 57 থেকে 793 পর্যন্ত ভূগোলে যে সমস্ত সেটগুলো রয়েছে সেই সেটগুলো সবগুলো আপলোড করে দিয়েছি। প্রয়োজন হলে তোমরা ওই ভিডিওগুলি দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও। এছাড়াও এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করেও দেখে নিতে পারো। আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং ডান দিকের বেল আইকনে অল অপশানে গিয়ে ক্লিক করো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাও। আর ভিডিওটি তোমাদের একই ক্লাসে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করো। আলোচনা শুরু করছি। বিভাগ কয়ের একের দাগে প্রথম প্রশ্ন 1.1, আরোহণ ও অবরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল হলো অপশান কয়ে পর্যায়ন। 1.2, সুন্দরবনের একটি নিমজ্জিত দ্বীপ হলো অপশান গয়ে ঘোড়ামারা। 1.3, সমুদ্রপৃষ্ঠে বায়ুর গড় চাপ হলো 1013.2 মিলিবার, কিন্তু 1013.25 মিলিবার হলে খুবই ভালো হতো। 1.4-এ মৌসুমি বায়ু হলো এক ধরনের অপশান ক্ষয়ে সাময়িক বায়ু। 1.5-এ সোমালি স্রোত দেখা যায় অপশান গয়ে ভারত মহাসাগরে। 1.6 দুটি মুখ্য জোয়ার বা দুটি গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হলো অপশান ক্ষয় 12 ঘন্টা 26 মিনিট। 1.7 তেজস্ক্রিয় বর্জ্যের উৎস হলো অপশান ঘয়ে ইউরেনিয়াম। 1.8 ভারত ও পাকিস্তানের সীমানা নির্দেশ করে অপশান ক্ষয়ে র্যাডক্লিফ লাইন। 1.9 ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল অপশান গয়ে কাঞ্চনজঙ্ঘা। 1.10 ভারতে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় অপশান গয়ে শীত ঋতুতে।
1.11 তৃষ্ণার্ত ফসল বলা হয় যে ফসলকে, তা হলো অপশান ঘয়ে ধান। 1.12 দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় অপশান খয়ে কোয়েম্বাটোরকে। 1.13 অর্থাৎ 1.13 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্যটি হল অপশান কয়ে বিহার। 1.14 72 M by 10 মানচিত্রের সংখ্যাসূচক স্কেল অপশান ঘয়ে 1:50,000। এবার শুদ্ধ অশুদ্ধ লক্ষ্য করো। 2.1.1 সমভূমিতে ব্যাঙের ছাতার মতো ভূমিরূপকে জিউজ্ঞান বলে, অশুদ্ধ। সঠিক উত্তরটি গৌর বলে বা গারা বলে। 2.1.2 ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে, শুদ্ধ। 2.1.3 হিমপ্রাচীর বরাবর কুয়াশাচ্ছন্ন আবহাওয়া দেখা যায়, শুদ্ধ। 2.1.4 লিচেট ভৌমজলকে দূষিত করে না, অশুদ্ধ, ভৌমজলকে দূষিত করে। 2.1.5 ভারতের বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী রাজ্য হল তামিলনাড়ু, শুদ্ধ। 2.1.6 মৃত্তিকা সংরক্ষণের প্রধান উপায় হল বৃক্ষরোপণ, শুদ্ধ। তারপরে 2.1.7 উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলিকে বোঝানো হয়, অশুদ্ধ। টপোগ্রাফিক্যাল মানচিত্রের সাহায্যে বিভিন্ন প্রতীকের সাহায্যে টপোগ্রাফিক্যাল ম্যাপে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলো বোঝানো হয়। এটা শূন্যস্থান পূরণ করার লক্ষ্য করো। 2.2.1 ভারতের বনভূমি গবেষণা কেন্দ্র অবস্থিত ড্যাশে দেরাদুনে। 2.2.2 আকাশে মেঘাচ্ছন্নতার হিসাব ড্যাশ এককে প্রকাশ করা হয়, অক্টাস এককে। 2.2.3 বায়ুর আর্দ্রতা মাপা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে, হাইগ্রোমিটার। 2.2.4 চাঁদ পৃথিবী সূর্যের সরলরৈখিক অবস্থানকে ড্যাশ বলে, সিজিগি বলে, সিজিগি। 2.2.5 মালাবার উপকূলে উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় ড্যাশ বলে, কয়াল।
কয়াল বলে। 2.2.6 ড্যাশ শহরকে ভারতে প্যারিস বলা হয়। জয়পুর শহরকে, রাজস্থানের জয়পুর শহরকে, জয়পুর। 2.2.7 উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককে ড্যাশ বলে। পিক্সেল, পিক্সেল বলে, পিক্সেল। এরপরে একটি বা দুটি শব্দে উত্তর দাও। কি রয়েছে? 2.3.1 সাহারায় দুটি শিব বালিয়াড়ির মধ্যবর্তী অংশকে কি বলে? গাছি, গাছি বলে। 2.3.2 ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে কোন ঋতুতে বৃষ্টিপাত হয়? শীত ঋতুতে। 2.3.3 হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? আটলান্টিক মহাসাগরে, আটলান্টিক। 2.3.4 কোন নদীর উপর ভাকরা নাঙ্গাল বাঁধ দেওয়া হয়েছে? শতদ্রু, শতদ্রু নদীর উপর। তারপরে 2.3.5 কোন বন্দরকে আরব সাগরের রানী বলা হয়? কোচিন বন্দরকে বা কোচি বন্দরকে, কোচি বন্দরকে, কোচি বন্দরকে। তারপরে 2.3.6 প্লাস্টিক কোন ধরনের বর্জ্য? জৈব অভঙ্গুর বর্জ্য, জৈব অভঙ্গুর বা কঠিন বর্জ্য বলতে পারো, জৈব অভঙ্গুর, জৈব অভঙ্গুর, অভঙ্গুর বর্জ্য পদার্থ। তারপরে 2.3.7 পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের সুন্দরবনে, ভারতের সুন্দরবন লিখবে, সুন্দরবনে, পশ্চিমবঙ্গ সুন্দরবন, ভারতের সুন্দরবনে। তারপরে 2.3.8 উপগ্রহ চিত্রে বনভূমিকে কী রঙে দেখানো হয়? লাল রঙে। কী রঙে? লাল রঙে, লাল রঙে বা গাঢ় লাল রঙে দেখানো হয়। এবারে বাম দিক ডান দিক লক্ষ্য করো। 2.4.1 সিলিকন ভ্যালি, 4-এ বেঙ্গালুরু। 2.4.2 কফি গবেষণা কেন্দ্র, 3-তে রয়েছে চিকমাগালুর। 2.4.3 মগনাছড়া, 1-এ প্ল্যাঙ্কটন। 2.4.4 কারেওয়া, 2-তে রয়েছে জম্মু ও কাশ্মীর। এরপরে 2 নম্বর প্রশ্নের উত্তরগুলি লক্ষ্য করো। প্রথমে রয়েছে 3.1-এ জলবিভাজিকার সংজ্ঞা দাও। এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 38 নম্বর পেজের 6 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। যে জলবিভাজিকাকে বলে সংজ্ঞা এখান থেকে শুরু করবে, পৃথিবীর বৃহত্তম জলবিভাজিকা এতটা পর্যন্ত লিখবে। পরের অথবা প্রশ্নতে রয়েছে লোয়েসের সংজ্ঞা দাও। এই প্রশ্নের উত্তরটিও তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 74 নম্বর পেজে লক্ষ্য করো। যে লোয়েস এখান থেকে শুরু করবে, দিয়ে উদাহরণ দেবে, বুঝতে পেরেছ? কিন্তু সংজ্ঞা বলেছে উদাহরণটা দেবে, আর কিছু দেওয়ার দরকার নেই, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 3.2 বৈপরীত্য উত্তাপ কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে প্রান্তিকের সহায়িকা বইয়ের 94 নম্বর পেজের 17 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। বৈপরীত্য উষ্ণতা কাকে বলে সংজ্ঞা এখান থেকে শুরু করবে, জনবসতি গড়ে ওঠে এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন অথবাতে বান ডাকা কি? এই প্রশ্নের উত্তরটিও তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 225 নম্বর পেজের 2 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য, বান ডাকা, এই যে সংজ্ঞা লিখবে, সৃষ্টির কারণ দেবে, দিয়ে তার সঙ্গে উদাহরণটাও দেওয়ার চেষ্টা করবে, এই উদাহরণ দিয়ে এতটা পর্যন্ত লিখবে। 3.3 দাগে কম্পোস্টিং বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে ছায়া প্রকাশনী সহায়িকা বইয়ের 179 নম্বর পেজের 33 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। সংজ্ঞা থেকে শুরু করবে, মধ্যে ব্যাকটেরিয়া মিশিয়ে বিয়োজন, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন রয়েছে অথবাতে পরিবেশ মিত্র বর্জ্য বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তরটিও পেয়ে যাবে তোমরা ছায়া প্রকাশনী সহায়িকা বইয়ের 8 নম্বর প্রশ্ন উত্তরটি 177 নম্বর পেজে 8 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। সংজ্ঞা এখান থেকে শুরু করবে, গৃহপালিত প্রাণীর বিষ্ঠা প্রভৃতি পরিবেশ মিত্র বর্জ্যের উদাহরণ, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 3.4 বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য লেখো। এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 298 নম্বর পেজের 12 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। এই যে অনেকগুলো উদ্দেশ্য দিলাম, 6টা উদ্দেশ্য দেখালাম, তোমাদের এর মধ্যে যে কোনো দুটি বা তিনটি উদ্দেশ্য ভালোভাবে লিখে নেবে, পড়ে নেবে। পরের প্রশ্ন অথবা রয়েছে দুন বলতে কি বোঝো? টেক্সট বইতে পেয়ে যাবে দুন উপত্যকা, এই যে শিবালিক এখান থেকে শুরু করবে ইত্যাদি, এতটা পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ?
পরে 3.5-এ সোনালী চতুর্ভুজ কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 444 নম্বর পেজের 1 নম্বর প্রশ্নের উত্তরটি। এই প্রশ্নটি বারবার প্রায় রিপিট এসেছে, অনেকবার দেখিয়েছি তোমাদের সামনে, আবার তুলে ধরছি। এই যে এখান থেকে শুরু করবে, দিয়ে এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে অনুসারী শিল্প কাকে বলে? এই প্রশ্নের উত্তরটিও তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 409 নম্বর পেজের 24 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। কোন বৃহদায়তন শিল্প থেকে এখান থেকে শুরু করবে, প্রভৃতি শিল্প গড়ে উঠেছে, এতটা পর্যন্ত লিখবে। অথবা সানসিনক্রোনাস উপগ্রহ বলতে কী বোঝো? এটা তোমরা পেয়ে যাবে 462 নম্বর রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 462 নম্বর পেজের 14 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। আচ্ছা, তার আগে একটা প্রশ্ন থেকে গেছে 3.6, উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও। এই প্রশ্নের উত্তরটিও তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 455 নম্বর পেজের 1 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য, 455 নম্বর পেজের 1 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। এই দুটো প্রশ্ন প্রায় প্রতিটা সেটে এক দুটো সেট বাদ দিয়ে প্রতিটা সেটে রিপিট আছে, তাহলে তোমাদের খুঁজতে বা পেতে কোনো অসুবিধা হবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।